প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের অন্যতম গুরুত্বপূর্ণ কবিতা কাজী নজরুল ইসলাম বিরচিত সাম্যবাদী কবিতা থেকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? প্রথম প্রকাশিত হয় নাঙ্গল কবিতায় বা পত্রিকায়, পরে কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশান নেবে ক দোলন চাপা, খ বিষাদ, গ ঝিঙে ফুল, ঘ সর্বহারা। উত্তর হবে সর্বহারা। এসব পরের প্রশ্ন লেখো, চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই তা হলো, অপশান নেবে ক জরথুস্ট্র, খ কনফুসিয়াস, গ মহাবীর, গ গৌতম বুদ্ধ। উত্তর হবে কনফুসিয়াস। পরের প্রশ্ন লিখবে, শিখদের সুবৃহৎ ধর্মগ্রন্থের নাম। অপশান ক গ্রন্থ সাহেব, খ জেন্দাবেস্তা, গ কোরআন, ঘ ত্রিপিটক। উত্তর হবে গ্রন্থ সাহেব। এসব পরের প্রশ্নে লিখবে, বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে বলা হয়, অপশান হবে ক গৌতম বুদ্ধ, খ দেবতা, গ যুগাবতার, ঘ মহাবতার। উত্তর হবে যুগাবতার। এসব পরের প্রশ্নে, সাম্যবাদী কবিতা অনুসারে বাঁশির কিশোর মহাগীতা গাইছেন কোথায় বসে? জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক মন্দিরে, খ মসজিদে, গ নদীর ধারে, ঘ রণভূমিতে। উত্তর হবে রণভূমিতে। পরের প্রশ্ন লেখো, সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হল? অপশান ক হৃদয়ে, খ মক্কায়, গ জেরুজালেমে, ঘ নীলাচলে। উত্তর হবে হৃদয়ে। এসব পরের প্রশ্নে, সাম্যবাদী কবিতায় আরব দুলাল বলতে বোঝানো হয়েছে ড্যাশ দিয়ে অপশান নেবে ক কবি নজরুল ইসলামকে, খ শাক্যমুনিকে, গ গৌতম বুদ্ধকে, ঘ হজরত মোহাম্মদকে। উত্তর হবে হজরত মোহাম্মদকে। পরের প্রশ্ন লিখবে, বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? ড্যাশ দিয়ে অপশান নেবে ক লুম্বিনী, খ কপিলাবস্তু, গ বুদ্ধগয়া, ঘ জেরুজালেম। উত্তর হবে বুদ্ধগয়া। পরের প্রশ্ন লিখবে তোমরা, ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ হল? অপশান নেবে ক ত্রিপিটক, খ কোরআন, গ পুরাণ, ঘ বাইবেল। উত্তর হবে কোরআন। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো। আজকে এই পর্যন্ত, ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, টাটা, বাই বাই।